আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুপরিচিত ব্র্যাকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে আপনারা এই আবেদনে কিভাবে আবেদন করবেন এবং আপনাদের এখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আপনাদের কোথায় চাকরি হবে এবং আপনাদের বেতন কত এবং কী কী সুবিধা থাকবে সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশ ব্র্যাকে ব্যবস্থাপক তদন্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন প্রকাশিত হয়েছে 26 ফেব্রুয়ারি 2025 তারিখে এবং এখানে আবেদনের শেষ তারিখ 8 মার্চ 2025 এবং এখানে আপনাদের চাকরির অবস্থান হবে ঢাকা। স্থায়ীভাবে আপনাদের চাকরিতে ঢাকা চাকরি করার মন মানসিকতা থাকতে হবে এবং আপনাদের অভিজ্ঞতা প্রয়োজন কমপক্ষে 2 বছর। এবং এরপর রয়েছে আবশ্যকতা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর প্রয়োজন এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ প্রাসঙ্গিক কাজে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চমৎকার প্রতিবেদন লেখা, প্রতিবেদন বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ, দল ব্যবস্থাপনা এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রম, পর্যবেক্ষণ, তদন্ত, অভিযোগ ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়ে জ্ঞান থাকতে হবে এবং তত্ত্বাবধান, নেতৃত্ব, সমন্বয়, সহযোগিতা এবং অভিযোজন ক্ষমতা থাকতে হবে। এরপর আপনাদের এখানে চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করা লাগবে সে সকল দায়িত্ব এখানে লেখা আছে, তারা এগুলো একটু নিজ দায়িত্বে অবশ্যই দেখে নেবেন। এবং এখানে রয়েছে কাজের উদ্দেশ্য, সামগ্রিক তদন্ত সম্পর্কিত কার্যক্রমে উচ্চমানের ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য ন্যায়পাল অফিস অভিযোগ ব্যবস্থাপনা, সম্মতি ও পরিষেবা নিশ্চিতকরণ ইউনিটকে গুণগত সহায়তা প্রদান করা। এবং এখানে আপনার মূল কি কি দায়িত্ব থাকবে এখানে সকল বিষয় লেখা আছে, আপনারা এগুলো অবশ্যই একটু দেখে নেবেন নিজ দায়িত্বে। সুরক্ষার দায়িত্ব কি কি আপনার দায়িত্ব থাকবে এখানে লেখা আছে। অবস্থান ব্র্যাকের প্রধান কার্যালয়ে আপনার চাকরি হবে এবং আপনার অন্যান্য আরও অনেক সকল সুবিধা থাকবে, সুযোগ সুবিধা থাকবে এখানে তা দেওয়া আছে। এখানে নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুইটি, কর্মকর্তা বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য সুবিধা তো থাকবেই। এখানে চাকরির ধরন পূর্ণকালীন এবং কর্মস্থল ঢাকা। আপনাকে ঢাকায় চাকরি করার সম্পূর্ণ মন মানসিকতা থাকতে হবে। এবং আবেদন পদ্ধতি, আপনারা কীভাবে আবেদন করবেন, আপনারা এখানে কোনো ব্রাউজারে গিয়ে careers.brac.net এই ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এবং কোম্পানির তথ্য এখানে ব্র্যাক এবং ব্র্যাক সেন্টার, যত মহাখালী, ঢাকা ১২১২। সো আশা করি সকল বিষয় বুঝতে পেরেছেন। কোনো বিষয়ে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাকে জানিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাই বেশি কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।